আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও আইছি তিনটা কারি লইয়া, বুঝছেন নি? তিনটা কারি লইয়া আইছি, এগুলো আমাদের রেগুলার। আমি আজকে দুইটা মিট রান্না করবো, দুই রকমের, এই বেড়ির মাংস বাট আমার ছেলের লাগি আর কি উইদাউট ইয়ো হাড্ডি আমি রান্ধিমু। তো আপনারা দেখো, আমি এই হাঁড়ির মাঝে একটু হাড্ডি গুড্ডি দিছি, এগুলা আমি আর বৌমায় খাইমু। দইয়া আনিলিছি, বিসমিল্লাহ। আমি এইভাবে যেইভাবে রান্ধি আর কি, নর্মাল সব কিছু একসাথে দিয়া গরুর মাংসের মতো আমি বসাই দিয়ার। দই লাইছি গরম পানি দিয়া, আদা রসুন একটা দিলাইছি মিটের সাথে এটা। আর ওই দেখো আমার ছেলের লাগি শুধু মিট রান দিয়ার একজোড়া এমনি বুনা, আর আমরার লাগি বাটার কোয়াশ আর কি লাল কদু দি রান্ধিলি। আর তো আমি হাঁড়ির মাঝে আগুন দিলাইছিলাম। এখন আমি একটা এই চাইনিজ কুমড়ার ছিলকা বাজি হরমু ও তেল দিয়ার। এখন আমি আমার মিটের মধ্যে তেল দিয়ার, আমার পরিমাণ মতো, মিটও বেশি তেল দেই না, এই যে অল্প একটু দিছি আর কি, এক চামচ হইতো নাই, টেবুল স্পুনে দুই টেবুল স্পুন হইব, বুঝছেন নি? দিছি। আর আমার কড়াই, এই কড়াইটা গরম হোক, তারপরে দিম বাকি অংশ। আশা করি আপনারা ভালো পাইবা, আপনারা যেভাবে খাইন ওইভাবে রান্ধিবা। এই যে পাঁচফোড়ন আমি আমার পরিমাণ মতো দিলাইলাম, ছেলের একটা তো অল্প দিলাই বালা হইব। আর আমি এই সিল্কা বাজির মাঝে অল্প একটু দিয়ার। এগুলা হইল কি, এগুলা এই সিল্কা বাজিটা হইল এই চাইনিজ কুমড়ার সিল্কা। বৌমাই খাইতা হইছেন মুগ ডাইল দি ও রান দিয়ার, আমিও খাইমু বাজি। এই যে গোয়া মুড়িও দিলাম, এগুলা মিষ্টি মুড়ি খুব ভালো পাই আমি, এর লাগি দেই। এখন দিমু তেজপাতা, তেজপাতা ডালচিনি দিমু, ও দুইটা দুইটা দিমু, বেশি দিতাম না, বাদা বাদা করে, বুঝছেন? ওটার মাঝে দুইটা, ওটার মাঝে দুইটা, এই যে দিলাইলাম। এখন দিমু একটু ইয়ে, এই যে লং দুই পিস ডালচিনি। আমি এলাচি খাই না, এলাচি খামড়ো পড়লে জান বার হয়ে যায়, জানি না খানে। ও ছেলের একটা তো দিলাই আর এই পরিমাণ মতো, বুঝছেন নি? এখন দেখো আমি আমার বাজির মধ্যে ইনো বড় দুইটা আনিয়ন বাজির মধ্যে দিলাই, বিসমিল্লাহ।
আর মিঠোর মাঝে দিলাইমু। দুইটা প্রেসার কুকার বসাইছি আমি। আমার পরিমাণ মতো পেঁয়াজ দিমু, আদা রসুন দিলাইছি। অল্প মাংস তো ইকানো ধরিলাইন এক কেজি থাকি বেশ হইব একটার মাঝে। আর একটার মাঝে এক কেজি খালি মিট দিছি, হাড্ডি উড্ডি দিছি না। ফুলায় আমার ছেলেটা হাড্ডি খাইন না, সৈল সুত্রা। তো ও দুই মশা ভিজাইছিলাম, তার লাগে মিট আগলাই লিছি। আমরা একদম ছোটো ছোটো করিয়া করি আর কি মিটর মাছ মিট মাছ একটু বলাইয়া রান্ধি, কারণ মাছ তো সবসময় রান্ধা হয় না, এর লাগি। ও পেঁয়াজ উয়াজ দিলাইলাম এই সপ্তাহের মাঝে। এখন দিমু মরিচ মশলা। এই দেখো সম্পূর্ণ মরিচ মশলা একসাথে দিলাইমু, তেলও দিলাইছি। আমি যেভাবে খাই আমি ওইভাবে দিমু। এই দেখো এক চামচ ভর্তি করে হলুদ দিলাম, আর হিকটাতে এক চামচ ভর্তি করে দিতাম না, থোড়া মাংস তো এর লাগি। মরিচ দিয়ার এক চামচ। এখন দিমু ধনিয়া, আজওয়াইন জিরা। আজওয়াইন জিরা আমি বাজি একসাথে কুটিয়ে লিছিলাম, এখন কইছি আমি নিজে নিজে কুটিয়া ধনিয়া খাইমু, বুঝছেন নি? ও দিলাইলাম আমার পরিমাণ মতো। আর আমার ছেলের তরকারি একটু পাপড়ি কারি পাউডার দিছি না, দেখছেন নি? বইনে খালি ভুল করছি। এই যে কারি পাউডার এক চামচ দিলাম। আর পাপরিকা দিব আমার ছেলের তরকারি। এই যে এগুলো আলাদা রাখছি পাপরিকা, আমারটা দিতাম না, আমি বালা পাই না পাপরিকা। ও শেষ আমার মরিচ মশলাগুলা দেওয়া, বুঝছেন? এখন শুধু লাড়াচাড়া করবো এই প্রেসার কুকারও। আর এখন আমার বাজির মধ্যে আমি দিমু সম্পূর্ণ সবটা দিমু। এই কারি পাউডার অল্প একটু দিয়ার, কারি পাউডার খাওয়া ছাড়ি দিছিলাম, আবারও শুরু করে লিছি। খাইসলত বাদ তো মজা তোজা খাইয়া জিবরাত বেশি তেজগি লাগাই লিছি। ও সবটা আমি অল্প অল্প দিয়ার, বুঝছেন নি ভাই বোনরা? আপনারা যেভাবে খাইন বেশ করে ফালি করি কাঁচামরিচ দিতে পারেন, আমি ফালি করে দিতাম না, আস্তা দিলাইমু আমার বাজির মধ্যে। আর মিটর মাঝে আমি কোনো কাঁচামরিচ দিতাম না, আপনারা খাইলে দিবা। এখন দেখো মিটগুলা আমি এখন আমি বাজি ডালি দিই। এই দেখো এগুলা চাইনিজ কুমড়া, এই চাইনিজ কুমড়ার বাদা।
এখন দিলাই মু মুগ ডাইল, বাগারের সাথে অল্প একটু মুগ ডাইল দিমু। আমি মুগ ডাইলগুলা বাজিছি না, এখন বাজিলিমু একসাথে, চট জলদি ওই দিব আমার তরকারি। এর লাগি প্রেসার কুকারও বয়াইছি। এক জোড়া মাংস হিজিতে হিজিতে সারাদিন লাগে। আর আমি আমার মিটের মধ্যে আধা খান বাটার কোয়াশ দিমু, এগুলা মিষ্টি কুমড়া বুঝছেন, এই বড়টার মাঝে দিমু। এখন আমি এই সিল্কাগুলাও দিলাই, আর একসাথে এক জোড়া ওই দিব আটিয়া। এইটা একটা ডিগা এই মিষ্টি ইয়ে চাইনিজ কুমড়া আছিল, আমার ওই লাগা বাসার মেয়ে দিসলা, হইতে সিল্কাও ফালাইবার খাম নাই। ও ওটার খাম শেষ করিলাই, তারপরে মিটগুলা লাড়ি সাড়ি দিলাই মো। আপনারা তো জানেন মিট হইতে হইতে সময় নে। এখন আমি ডাকিয়া দিলাই, আর এই যে এগুলা লাড়তাম নাই, আর এনতান রে বালা করে লাড়িয়া দিলাই। পরিমাণ মতো আদা রসুন কারি পাউডার মরিচ সবটা দিছি ভাই বোন আপনার তো সামনে। এখন বালা করে বুনিয়া হারলে লাউ দিয়া মিষ্টি লাউ দিয়া আর প্রেশার লাগাই দিমু, বুঝছেন? বালা করে বুনা হয়ে যাক। এই দেখো আমি সম্পূর্ণ সবটা দিছি। এখন এগুলা লাড়িয়া দিম, আগুন বাড়াইয়া দিলাই। আর তেল অল্প করে দিছি, মিটর মাঝে এমনিতে তেল থাকে, সেও সেও সিদ্ধ করে খাই মিট। আমি গরম পানি দি দইলাই, তো ফেট অলরেডি ফালাই দিই আমরা চাকুর সাহায্যে ফেটগুলা ফালাই দেই। জানি না আমি মিটের মাঝে লবণ দিছি নি, মনে হয় দিছি না, দিছি না লবণ। এই এক চামচ লবণ দিলাই, আর যদি লাগে পরে দিমু। লবণ আমি একটু কম খাই।
বালা করে বুনাওক মিটগুলা। আমি মিটর এই তরকারি যেটা রান্ধি আর একটা, এটার মাঝে শুধু থোড়া পানি দিমু, এগুলার সাথে কোনো সবজি দিতাম না। হঠাৎ করে অত ঠান্ডা ফালাইছে ভাই বোন হল। আমি অনেকটা টমেটো কুটিয়া, ছয়টা টমেটো হইব কুটিয়া রাখি দিছি। তরকারি দিলে মজা হয়, কালার হয়। এই আমি একটা দিলাম, আর ওই তরকারিতেও দিমু আর কি। ধরিলাইন টেবুল স্পুনে এক টেবুল স্পুন একটা দিছি, আর একটা দুই টেবুল স্পুন। এগুলো তো তরকারি ইয়ে মিটও বেশি। আর এগুলা খালকে কিছু রান্ধি যদি মিটের তরকারি দিলাইমু, যদি রান্ধি আর কি। রান্ধা আছে আরো দুইটা। টমেটো যদি কুটিয়া দেন নাই নি, তরকারি ঘন হয়, মজা হয়। আমি এই বাটার কোয়াশ আর কি মিষ্টি কুমড়া দিয়ে রান্ধি মুজেন বেশি জুল দিতাম না, আর টমেটো পিউরি দেওয়া লাগতো না, কারণ আমি খাসা এই সর্বতা কি আনছিলাম লাল টমেটো, ওগুলা কুটি লিছি ছয়টা, বাক্কা বড় বড়, কালারও সুন্দর হইব, শিরা ঘন হইব।
ব্লেন্ডার করে লিছি আর কি। এই যে এই খুশা বাজির মাঝে কাঁচামরিচ দিমু আমি, আমি শুকনা মরিচের পাকু দিছি সপ্তাহ, আর লামাইবার একখানা আস্তা তিন চারটা মরিচ দিলাইমু যাতে ফুটকাইয়া ফুটকাইয়া খাওয়া যায়। আর নাগা মরিচ তো আছে খাইবা। এবার লাস্ট ইয়ারও হইছে ঠান্ডার সময়, এবারও ঠান্ডার সময় ধরছে মরিচ, এগুলা এত জাল হইতো না মনে করি। এই যে ভাই বোনরা আমার মিটগুলা বুনা হয়ে যার। এই দেখো কা, এই খালা হাড়ি তো এত তো আপনার তোরা দেখাইতাম পারতাম না। খালা হাড়ির মাঝে আমি অল্প একটু জল দিব একটা। এই দেখো কা আমার মুট মিটগুলা বুনা ওর জুল অল্প একটু দিমু কেটল থাকি, এই যে একটু দিমু, একটা একটু মাখা মাখা ওই তরকারি, বেশি জুল দিতাম না, বুঝছেন? এটা নীল্লা খাইবা। আর প্রেশার কুকারের মাঝে বেশি জুল দিতে হয় না। এখন আমি প্রেশারটা লাগাই দিব, এই যে প্রেশার লাগাই দিয়া আর আমি বুনি লাইছি, বুঝছেন? আমি আমার এই যে আমি এত বেশি জাল দিতাম না, দুই সিটি মারিয়া হারলে একটা খুলি লিমু। আর এখন দেখো আমার এই মিটগুলা বুনাওর, এই যে দেখছেন নি বুনাওর ওইও গেছে, তেল ছাড়ি দিছে। এখন আমি মিষ্টি লাউটা দিলাই। এই দেখো মিষ্টি লাউ দিয়ে আর একটু লাড়ি সাড়ি আমি প্রেশার লাগাই দিব। আর একটু লাড়াচাড়া করিলাই অল্প একটু জোল দিমু, জোল দিয়া আর প্রেশার লাগাই দিমু। প্রেশার লাগাইয়া আমি আপনাদের মাছ থাকি যাইমু গে, কারণ এতক্ষণ এই যে তিন সিটি দিব না নি, আর আপনারা এগুলা সহ্য করতে পারতা না, এগুলা ডাকে একটু বেশি। এখন আমার বাজিটাও ওই দিকার ধনিয়া পাতা দিয়া লামাই দিমু, কাঁচামরিচ আর একটু ওক বাজিগুলা, এগুলা খুশা বাজি তো সময় লাগে। আমি এখন জাল কমাইলাই, এই জাল কমাইলে আর একটু পেঁয়াজের পাতা দিব।
এই যে পেঁয়াজ রসুনের পাতা আমি দুনো কারির মাঝে দিমু, ওই ছেলের একটা তার দিয়ান না। আর ধনিয়া পাতা দিমু লামাইয়া হারলে। এই দেখো দিলাইছি পেঁয়াজ রসুনের পাতা। এগুলো আমি খাই, অপশনাল, আপনারা খাইলে দিবা, না খাইলে স্কিপ করতে পারেন। ও শেষ। এখন বইনে এই ভিডিওটা অফ করে লিমু, আর আমি আপনাদের ফাইনাল লুক দেখাইমু, কারণ এতক্ষণ দাঁড়া করাইয়া রাখিয়া কোনো লাভ নাই আপনারা। এই দেখো আমার মিটগুলা আর একটু ওই যাক, তারপর প্রেশার লাগাই দিব। এগুলা নরম জাতীয় তো, এই পরে আজকে খালি অল্প একটু জল দিলাই, অল্প দিমু। এই যে অল্প দিছি, কারণ এই মিষ্টি কুমড়ার মাঝে অত পানি খাটে না, আর প্রেশার কুকারও অত পানি লাগে না। এই যে মাখা মাখা হইব আমার তরকারিগুলা, বুঝছেন? এখন আমি প্রেশার লাগাই দিয়ার, এই যে প্রেশার লাগাই দিমু, আর তিন সিটি মারবো যেহেতু অফ করে লিমু, ওই দিব আমার কুক, বুঝছেন নি? এখন একটু কমাইলাই আস্তে আস্তে ওক। আর এই যে বাজিটা মরিচ আমি দিয়ার, মরিচ আর ধনিয়া পাতা আমি দিয়ার, আর একটু ইয়ে হয়ে যাক। এগুলা বাক্কা শক্ত তো, এগুলোর মাঝে কোনো পানি দিতাম না, এগুলো এইভাবে বাজি বাজি হইব। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এতক্ষণ ধৈর্য সহকারে আপনারা আমার সাথে থাকার লাগে অনেক অনেক ধন্যবাদ। আর বনির কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা। আর বইনে জেলা বইনে জেলা রান্ধি ওলা আপনারাও রান্ধিয়া ট্রাই করে দেখতে পারেন, শুনছেন নি কত জোরে ডাকে। তো সবাই ভালো থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।